বলা হয় নাকি দক্ষিণেশ্বরে কাপেলরা আসলে ব্রেকআপ হয়ে যায়। একবার জিজ্ঞাসা করে দেখি কি ভাবছে ঠিক আজকের দিনে
আমাদের এটা নিয়ে চার বছর কেটে যাচ্ছে।
ওরে বাবা, চার
আমাদের তো বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তাহলে তো কোনো চাপই নেই।
আমি গত তিনবার আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে এসেছি এখানে।
আছে না চেঞ্জ হয়ে গেছে?
আছে।
আমি জানি না সত্যি কি না, কিন্তু অনেকে বলে যেটা সত্যি।
ডিপেন্ড করে ডিপেন্ড করে কিরকম কেমিস্ট্রি আছে নিজেদের মধ্যে সেটার উপর।
বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজ হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো। তাই ভাবলাম আজ একটু অন্যরকম ভিডিও হয়ে যাক, না কোনো বেড়ানোর ভিডিও না, একদম ডিফারেন্ট একটু ভিডিও। বন্ধুরা তাহলে চলো ভিডিওটার সাথে থাকো, তাহলে বুঝতে পারবে ঠিক কি ধরনের ভিডিও হতে চলেছে। একটু কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। দক্ষিণেশ্বরে মা ভবতারিণীকে নিয়ে একটা খুব চালু প্রবাদ রয়েছে, বলা হয় নাকি দক্ষিণেশ্বরে কাপেলরা আসলে ব্রেকআপ হয়ে যায়। আমিও শুনেছি, অনেকেই শুনেছে, আর যারা এই মুহূর্তে রিলেশনশিপে রয়েছে তারা প্রত্যেকে জানো। বাট এটা অবশ্যই মজার কথা, তবু একবার জিজ্ঞাসা করে দেখি কি ভাবছে ঠিক আজকের দিনে
দক্ষিণেশ্বরে আসলে একটা চালু প্রবাদ রয়েছে, ব্রেকআপ হয়ে যায়, এটা নিয়ে কোনো ধারণা?
আপাতত নেই।
আপাতত নেই, কিন্তু এটা খুব চালু প্রবাদ, বলা হয় নাকি মা ভবতারিণীর কাছে একসাথে আসলে নাকি ব্রেকআপ হয়ে যায়।
আমাদের সাত বছরের রিলেশনশিপ, ফার্স্ট হ্যাঁ, ফার্স্ট রিলেশনশিপ শুরু শুরু এখান থেকে।
সাত বছর?
এখানে অনেকবার এসেছি, এর মধ্যে এখনো অব্দি একসাথে আছি।
আচ্ছা। আরে বাবা, আরে বাবা।
এটা যার যা ধারণা, যে যেটা মনে করে। তবে আমার মনে হয় যে যদি দুজনের মনের মিল থাকে এবং সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে এই ধারণাটা সম্পূর্ণই ভুল।
একদম একদম সাতটা জানি সত্তর বছর একসাথে থাকা যায়। আমার অনেক অনেক শুভেচ্ছা থাকলো। চলো, ভীষণ ভালো ভাই।
ধন্যবাদ।
আজকে ফোরটিন ফেব্রুয়ারি, ঠিক আছে? সবাই বলে নাকি ফোরটিন ফেব্রুয়ারি ভালোবাসার দিন, আর তার থেকে বড় কথা হচ্ছে বলা হয় নাকি দক্ষিণেশ্বরে জোড়ায় আসলে ব্রেকআপ হয়ে যায়। তোমার কি মত এটা?
আমার মত, আমাদের প্রপোজ করা, মানে আমাদের ভালোবাসা জানানোর পরবর্তী বছর থেকেই আমরা এখানে আসছি।
হ্যাঁ।
তো আজকে আমাদের এটা নিয়ে চার বছর কেটে যাচ্ছে।
ওরে বাবা, চার বছর?
হ্যাঁ, চার বছর কেটে গেছে। এখনো সেরকম
তাহলে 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 লোক এরকম কেন বলে যে আসলে ব্রেকআপ হয়ে যায়? এই কথাটা কেন এরকম চালু?
লোকের যে যার মত, যে যার উপরে, যে যার সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে তারা বলে। আমার এখনো সেরকম সিচুয়েশন আসেনি।
না, আর ঠাকুর করুক যেন এরকম সিচুয়েশন না আসে কখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো
যাই হোক, ভীষণ ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো। তাহলে আমি যেখানে ইন্টারভিউ নিচ্ছি মনে হচ্ছে সবার ধারণাই ভুল, এরকম কোনো এটা চালু কথা যা
আছে, ঠিক না, সবার সবার ধারণা ভুল নয়, কারো কারো ধারণা ঠিকও হতে পারে।
ঠিকও হতে পারে। অনেকে তো শুনেছি নাকি ভয়ই আসে না দক্ষিণেশ্বরে।
কারণ সবার সিচুয়েশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে তো ফোরটিন ফেব্রুয়ারি, একটা ভীষণ চালু কথা রয়েছে, বলা হয় নাকি দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে জোড়ায় আসলে ব্রেকআপ হয়ে যায়। কি মনে হয় কথাটা নিয়ে?
আমি জানি না, আমাদের তো বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আর তাহলে তাহলে তো কোনো চাপই নেই, চিন্তাই নেই।
চাপই নেই,
এই চাপটা হচ্ছে যারা বিয়ের আগে চলে আসে তারা নাকি বলে যে দক্ষিণেশ্বরে আসলে তবু ঠিক আছে, কিন্তু মন্দিরে নাকি তারা একসাথে মায়ের কাছে তাকায় না, বলা নাকি তাকালে ব্রেকআপ হয়ে যায়।
জানি না, অনেক আমার বন্ধুরাও বলেছে তাই।
ও বন্ধুরা এই কথা বলেছে, তাহলে তো অভিজ্ঞতা রয়েছে বন্ধুদের কাছে শোনা কথা।
হ্যাঁ। হ্যাঁ, সেটা
বলা হয় নাকি দক্ষিণেশ্বরে জোড়ায় জোড়ায় আসলে ব্রেকআপ হয়ে যায়।
এটা আমিও শুনেছি। এটা আমিও শুনেছি।
এটা তুমিও শুনেছো?
আমি অলরেডি একবার এসেছি, এক বছর আমার হয়ে গেছে।
সেটা কি breakup হয়ে গেছে?
না না।
হয়নি তো, মানে সে আগেও যে ছিল এখনো তাই রয়েছে, পাঁচ বছর ধরে সেই রয়েছে।
হ্যাঁ সেই আছে, পাঁচ বছর ধরে সেই আছে। হ্যাঁ।
তাহলে মানুষ বলে কেন এরকম?
সেটা তো আমিও জানি না। মা কোনোদিনও কারোর খারাপ চায় ছেলে?
হ্যাঁ একদমই চায় না, কিন্তু দেখো কখনো তো কিছু হয়েছে, না হলে এটা চালু কেন হয়?
তাহলে? শুনেছি, হ্যাঁ শুনেছি এটা আমি।
আর এই কোশ্চেনটা করা হলো কারণ আজকে সরস্বতী পূজার ভ্যালেন্টাইন্স ডে, আর সেই জন্য এই কোশ্চেনটা করবার জন্য সব থেকে পারফেক্ট ডে আজকে।
হ্যাঁ।
যাই হোক, তোমার কত বছর হতে চললো?
আমার পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, পাঁচ বছর কমপ্লিট। চলো অনেক অনেক শুভেচ্ছা থাকলো, এরকম আরো পাঁচ বছর কেটে।
Thank you.
Hello বন্ধুরা, কি করছো তোমরা এখানে?
এই দাঁড়িয়ে গল্প করছি।
দাঁড়িয়ে গল্প করছো। আজকে হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি। আচ্ছা, একটা কোশ্চেন রয়েছে, সেটা হচ্ছে যে বলা হয় নাকি মানে ভবতারিণীর কাছে দক্ষিণেশ্বরে জোড়ায় জোড়ায় আসলে ব্রেকআপ হয়ে যায়, কি ধারণা?
আমরা আজ পর্যন্ত এখনো মানি না, এখনো আমাদের কোনো
দেখুন,
আহ,
এক্সপিরিয়েন্স নেই।
আমি গত তিনবার আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে এসেছি এখানে।
তিনি কি আছে না চেঞ্জ হয়ে গেছে?
আছেই, এখনো আমরা চার বছর ধরে প্রেম করছি, সো আমার মনে হয় না যে চেঞ্জ হয়।
আরে বাবা, দারুণ ব্যাপার। কিন্তু তাহলে এই, এই প্রবাদটা কেন এসেছে, কেন বলা হয় যে?
দেখুন, মান অনেকের মানসিকতা অনেক রকম রয়েছে। এবার কেউ একটা একজনের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তার জন্য আরেকজনের কাছে চলে যায়। তো এই ক্ষেত্রেও হতে পারে। এবার সব ক্ষেত্রে তো আর এরকম হয় না। তাহলে আমি নিজে প্রমাণ হতাম। আমার এখনো চার বছরের প্রেম টিকে রয়েছে, তিন চারবার চলে এসেছি আমরা মায়ের মন্দিরে।
কিন্তু এই প্রবাদটা কি তুমি শুনেছো?
হ্যাঁ, আমি অবশ্যই শুনে এসেছি।
হ্যাঁ, এটা আমরা অনেকবারই শুনেছি।
অবশ্যই, হ্যাঁ
একদম, এটা কিন্তু ভীষণ চালু প্রবাদ, যে মানে যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বলতে গেলে আমাদের বন্ধুদের যদি ওরা জানতে পারে যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছি দক্ষিণেশ্বর ঘুরতে, ওদের কাছে ফার্স্ট কমেন্ট, আর যেখানে পারিস যা, ওখানে যাস না।
একদম বলেই দেয়, আগে থেকে সাবধানই করে দেয়।
একদম ও বলে দেবে।
আগে থেকেই সাবধান।
একদম, বাট তোমরা একদম নিরাপদে।
একদম
হ্যাঁ হ্যাঁ,
একদম।
একদম, এইসব ফালতু কথা। কি করে যেখানে আমাদের কিন্তু দক্ষিণেশ্বরে যেই মা ভবতারিণী থাকুক কি তারাপীঠে তারা মা থাকুক, আরে বাবা রূপ অনেক বা নাম অনেক হতেই পারে, বাট সেই দেবতা তো একজনই।
তো না না, তবু কি বলতো, চালু প্রবাদ তো একটু ভয় লাগে মানুষের মনে একটা আসেই যে যাবো। যদি এটা ফানি কোশ্চেন ভীষণ, আমরা আজকালকার ছেলেমেয়েরা এটার উপর ভরসা একদমই করি না।
হ্যাঁ, হুম,
যাই হোক, ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো।
thank you, thank you.
thank you, thank you. আপনিও।
বলছি আজকে তো ফোরটিন ফেব্রুয়ারি, বলা হয় নাকি মা ভবতারিণীর কাছে আসলে ব্রেকআপ হয়ে যায়, কি ধারণা এই নিয়ে?
আমার তো মনে হয় না এরকম যে না না না, যেখানে ঠাকুরের আশীর্বাদ আছে আমার মনে হয় না কোথাও ব্রেকআপ হবে বলে।
মনে হয় না কেন?
তাহলে এই কথাটা কিন্তু ভীষণ রকম চালু। বলা হয় নাকি যে দক্ষিণেশ্বরে কাপেলরা আসলে ম্যাক্সিমাম কাপলই ব্রেকআপ হয়ে যায়, যদিও এটা পরীক্ষিত সত্যি নয়, কিন্তু বহু মানুষ মানে। তো তুমিও মানো না একদম, তাই তো?
না না, আমি একদমই মানি না।
বন্ধুরা এখানে আমি দেখতে পাচ্ছি চারজন বসে গল্প করছে। একবার চলো এদের কাছে গিয়ে জিজ্ঞাসা করি এদের মতামতটা কি, কারণ আজ হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি আর সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স না, বাঙালি বিদেশি সব ভ্যালেন্টাইন্স মিলেমিশে একাকার। ভাই কেমন আছো?
ভালো আছি।
কোথা থেকে এসছো?
আমরা এসেছি হাবড়া থেকে।
হাবড়া। আজকে ফোরটিন ফেব্রুয়ারি, তার উপর আবার সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন। তো একটা ভীষণ চালু কথা রয়েছে, বলা হয় নাকি ভবতারিণীর কাছে অর্থাৎ দক্ষিণেশ্বরে আসলে ব্রেকআপ হয়ে যায়। এই কথাটা সত্যি না মিথ্যে?
তা আমি জানি না সত্যি কি না, কিন্তু অনেকে বলে যে এটা সত্যি, আর অনেকে বলে এটা সত্যিও না।
মানে এটা তুমি শুনেছো?
এটা শুনেছি এবং আজকে বাড়ির থেকে আসার পথেও আমাকে অনেকে বলেছে যে যাস না,
তো বাড়ি থেকে আসবার সময় কি আসার পথেও বলেছে যাস না,
আসার পথেও বলেছে যাস না, ব্রেকআপ হয়ে যাবে।
তারপরে সাহস করে এসছো?
তারপর সাহস করে আসলাম।
একদম একদম। কিন্তু এটা ভীষণ তাই একদম মার সাথে দেখা করতে কিন্তু প্রবাদটা দেখে এটা কিন্তু অনেকের জীবনে সত্যিও হয়েছে, আবার অনেকে মিথ্যে প্রমাণ করে দশ বারো বছর সংসারও করে নিয়েছে।
হ্যাঁ, করেও নিয়েছে।
একদম তাই। কিন্তু এটা ভীষণ চালু কথা, বলা হয় নাকি যে মন্দিরে বা মা ভবতারিণীর সামনে একসাথে যেতে নেই, কারণ সম্পর্কটা নাকি থাকে না।
থাকে না।
যাক, তোমাদের সম্পর্ক অনেক দিন চলুক, আর আমাকে বিয়ে নিমন্ত্রণটা অবশ্যই করবে, ভুল জানি না হয়।
অবশ্যই অবশ্যই, না না, একদম করবো, একদম করবো।
ওকে চলো টাটা। বন্ধুরা আবার পেয়ে গেছি, দেখো এরা ছবি তোলাতে মগ্ন, এদের একটু ডিস্টার্ব করে আসি, এদের কাছে জেনে নি।
টাটা।
ভাই বেড়াতে এসছো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি রে?
আজ VALENTINE'S DAY,
Saraswati পুজোটা ভুলে গেলে?
সরস্বতী পূজা আছে তো প্রথম দিকে, সকালবেলা।
একদম বলছে সরস্বতী পুজো বলা হচ্ছে সরস্বতী পুজো সকালবেলা আর বিকেলবেলা ভ্যালেন্টাইন ডে। তাহলে চলো একটা প্রবাদ রয়েছে, এটা বলতে হবে ঠিক না ভুল। বলা হয় নাকি মা ভবতারিণীর কাছে দক্ষিণেশ্বরে জোড়ায় জোড়ায় আসতে ব্রেকআপ হয়ে যায়, এটা কি শুনেছো কখনো?
ডিপেন্ড করে, ডিপেন্ড করে কিরকম কেমিস্ট্রি আছে নিজেদের মধ্যে সেটার উপর।
আচ্ছা বলছে কিরকম কেমিস্ট্রি আছে, কিন্তু এটা কি শুনেছো কথাটা কি তোমাদের
হ্যাঁ, শোনা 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 কথা, শোনা কথা, শোনা কথা, সবার মুখেই শুনেছি।
সবার মুখে শোনা কথা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা।
এটার কিন্তু অনেক উদাহরণও রয়েছে যে এসছে ব্রেকআপ হয়ে গেছে, কোইন্সিডেন্ট হতে পারে, বাট আসতে ভয় লাগছে না?
কোইন্সিডেন্ট হতে পারে। না না, আমরা বন্ধু তিনজন।
আরে বন্ধু হোক বা যাই হোক না কেন, কিন্তু ভবিষ্যতে যখন পার্টনারকে নিয়ে আসবে তখন কিভাবে, তখন স্মার্টলি চলে আসবে না দুবার চিন্তা করবে?
হুম, চলে আসবো, চলে আসবো, চলে আসবো, কোনো ব্যাপার না। কেমিস্ট্রি ভালো থাকলে কোনো ম্যাটার করে না সব।
তাহলে বন্ধুরা আলটিমেট বোঝা যাচ্ছে যদি কেমিস্ট্রি ঠিক থাকে তাহলে কিন্তু প্রবাদকে ধূলিসাৎ করে দেওয়াই যেতে পারে। আমার ভাই আর বোন যারা রয়েছে তারা বলছে আরামসে ধূলিসাৎ করে দেওয়া যেতে পারে, কারণ হচ্ছে একদম একদম মা পাশেই রয়েছে।
তো আছে আমাদের।
তাহলে চলো ভীষণ ভালো থাকো, সকালে সরস্বতী পুজো এনজয় করেছো আর এখন ভ্যালেন্টাইন্স ডে এনজয় করো। টাটা।